সাউথ কলকাতা ল কলেজ চত্বরে ঘটে যাওয়া নৃশংস গণধর্ষণের ঘটনার প্রতিবাদে ক্যাম্পাসের ভিতরে ঢুকে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাট আউট ছিঁড়ে প্রতিবাদ জানালো এসএফআই ও ডিওয়াইএফআই কর্মীরা। এদিন ল কলেজের ভিতরে থাকা অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা বন্দ্যোপাধ্যায়ের কাট আউট ছিঁড়ে দিল সিপিআইএম এর যুব ছাত্র সংগঠন।
ধর্ষকদের চিনে নাও, তৃণমূলকে চিনে নাও।
এদিন কসবা পোস্ট অফিসের সামনে থেকে তারা মিছিল করে এই জঘন্য ঘটনার প্রতিবাদ করে কসবা ল কলেজের সামনে যায়। অপরাধীদের অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে তারা সাউথ কলকাতা ল কলেজের সামনে বিক্ষোভ দেখায় এসএফআই, ডিওয়াইএফআই এবং এআইডিডব্লিউ এর কর্মী সমর্থকরা। পথ অবরোধ চলাকালীন হঠাৎ বেশ কয়েকজন বিক্ষোভকারী কলেজের বন্ধ গেটের উপর উঠে ক্যাম্পাসের ভিতরে ঢুকে যায়। তারপরই ক্যাম্পাসে লাগানো দুটি কাট আউট ছিঁড়ে ফেলেন তারা। এই ঘটনা যখন ঘটছে তখন পুলিশ ঘটনাস্থলে উপস্থিত ছিল, কিন্তু তারপরেও সিপিআইএমের ছাত্র, যুব ও মহিলা সংগঠনের কলেজের বাইরে বিক্ষোভ অবস্থান শুরু করেন। অনেকক্ষণ ধরে রাস্তা আটকে তারা বিক্ষোভ অবস্থান করেন। তাদের দাবি, অবিলম্বে প্রকৃত দোষীদের উপযুক্ত ও কঠোরতম শাস্তি দিতে হবে। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই তৃণমূলের দাদাগিরি চলছে এই ক্যাম্পাসের ভিতরে। তারা নিজেদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলে জানিয়ে সন্ত্রাস কায়েম করার চেষ্টা করছে এই ল কলেজে, যার ফলে এই ধরনের জঘন্য এবং বর্বরোচিত ঘটনা ঘটছে। আরজিকরের ঘটনা ঘটেছে মাত্র এক বছর আগে, তার নিষ্পত্তি আজও হয়নি। তার মাত্র এক বছরের মধ্যেই এই ধরনের ঘটনা আবার ঘটেছে, এই অভিযোগ করছে এসএফআই ও ডিওয়াইএফআই নেতৃত্ব। দীর্ঘক্ষণ বিক্ষোভ প্রদর্শনের পর তারা মিছিল করে কসবা থানার দিকে এগিয়ে যায়। এরপর তারা কসবা থানা ঘেরাও কর্মসূচি করে। Bureau report, news N 24।